আগেকারের দিনে দিদা এবং ঠাকুমারা বলতো যে সংসার সুখের হয় রমণীর গুণে। যেহেতু আমার দিদা এখনও আছে, সেই হিসাবে আমি কিন্তু সেই জিনিসগুলো অক্ষরে অক্ষরে পালন করে থাকি।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, রান্নাটাকেও পর্যন্ত করে নিয়েছি। আর আজকে না তেমন কিছু রান্নাবান্না করিনি, তবে পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আর আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজ তোমাদেরকে আমার ঘরে কি কি আছে আর কিভাবে আমি সমস্ত কিছু এক হাতে নিজে সামলাই সেটাই আর কি শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই ঘরটা তোমরা বলতেই পারো মাটিরই ঘর, যেহেতু অনেক বছর আগের পুরানো, সেই হিসাবে না একটু রংচং করে আর কি সুন্দর করে রেখেছি।
চলো বন্ধুরা, আজকের আমি গোছাতে গোছাতে আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম তখন কিন্তু এই ঘরটা না এমন ছিল না, আর এটা কিন্তু মাটিরই ঘর। তো যেহেতু আমরা একটু প্লাস্টার করে নিয়েছি বলে তাই কিন্তু মনে হচ্ছে ভিতরে কিন্তু মাটিরই গাঁথনি এটা। তো যাই হোক, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন না পুরো বাইরে দিয়ে আলো দেখা যেত। তখন তো যখন এই ঘরটা হয়েছিল তখন সিমেন্ট বালিও পাওয়া যেত না। তো তার কারণে আমার শ্বশুরমশাই মাটিরই ইট দিয়ে আর মাটি দিয়ে গেঁথে রেখেছিল। তো আমি এসে অনেকটা স্যাক্রিফাইস করেছি। তো যখন আর কি এই ঘরে থাকতাম, না ছিল মেঝে প্লাস্টার, না ছিল বারান্দা প্লাস্টার, এমনকি আমার ঘরটাও প্লাস্টার করা ছিল না। তো একটু একটু করে আর কি সব কিছু করেছি। আর একটা জিনিস কি বলতো, আমি না ছোটোবেলার থেকেই একটু শখবাজ, নিজের ঘরটা একটু সুন্দর করে গোছাবো, শুধু নিজের না প্রত্যেকটি ঘরই। তো এখানে এসেও আমি আমার ঘর এবং আমার শ্বশুরমশাইদের ঘর সবার ঘরই গুছিয়ে রাখতাম সব সময়। তো তারপরে একটু একটু করে, তখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের মাইনে ছিল মাত্র পাঁচ হাজার টাকা, শ্বশুরমশাইয়ের হাতে তিন হাজার টাকা তুলে দেওয়া হতো, আর দু হাজার টাকা দিয়েই আমরা সারা মাসের হাত খরচা তোমার দাদাভাই চালাতো। তারপরে ওর থেকেও আমি একটু একটু করে সরিয়ে সরিয়ে রেখে এই শোকেস, আলমারি, খাট এগুলো কিন্তু সব করেছিলাম।
এমনকি আমরা প্রথমেই ঘুরতেও গিয়েছিলাম ননদদের সাথে পুরীতে, আর সেখান থেকে ওই জগন্নাথ আর ওই শাঁখটা নিয়ে এসেছিলাম। ওটা বলতে পারো আমাদের হানিমুনই ছিল। তো যাই হোক, আর এইগুলো দেখো এইভাবে গুছিয়ে রেখেছি। আর এই ঘরগুলো তারপরে রং করেছি। আমার মাম যখন পেটে ছিল না তখন কিন্তু এই ঘরটা প্লাস্টার করেছি, দেখতে পাচ্ছ, তারপরেই রং করা হয়েছিল। আর লেবারও নেওয়া হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই একটু আধটু আর কি মিস্ত্রিগিরি করতে পারতো, সেই হিসাবে তোমাদের দাদাভাই মিস্ত্রি হয়েছিল আর আমি লেবার হয়েছিলাম। তখন কিন্তু আমার সোনা মায়ের সাত মাস পেটে ছিল। তো অনেকটা কষ্ট করে তবে কিন্তু একটু একটু করে এগিয়ে এসেছি, আর ভবিষ্যতেও আরও এগিয়ে যেতে চাই। তোমরা কারা কারা এরকম কষ্ট করে স্যাক্রিফাইস করে জীবনযাপন করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে, তাহলে আমরা খুব ভালো বন্ধু হতে পারবো। আর তারপরেই মেঝে প্লাস্টার করা হয়েছিল, এমনকি ঘর বারান্দার মেঝে বারান্দার মেঝেটা যখন প্লাস্টার করেছিলাম তখন আমার সোনামা একটু একটু করে হামা দিতে শিখেছিল। আর যেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেই হিসাবে না, তো ভাবলাম মাটির মধ্যে হামা দিলে গায়ের রং কালো হয়ে যাবে, তার জন্য আর কি বলি চলো আমরা অল্প অল্প করে প্লাস্টারটা করা শুরু করি। তারপরে ওই অল্প অল্প মাইনের মধ্যে দিয়ে আমার প্রথম কী শখ ছিল বলো তো, যে একটা আয়স্ত বানাবো। তো তোমাদের দাদাভাই ওই দু হাজার টাকার মধ্যেও কিছু পয়সা আমাকে দিত, যেহেতু তখন তো এক্সট্রা খরচা ছিল না, যেহেতু বাচ্চা কাচ্চাও তখন ছিল না, সেই হিসাবে ওই একটা এক্সট্রা পয়সা দিয়ে আমি টুকটুক করে সোনা দোকানে জমিয়ে তবে কিন্তু ওই আয়স্তটা বানিয়েছিলাম। আর আমার খুব শখ ছিল যে আমি একটা আয়স্ত সবসময় পরে থাকবো। তো এইভাবে আর কি একটু একটু করে বানিয়ে আয়স্ত করেছিলাম। আর তারপরে আমি কিন্তু এই বাড়িতে এসে বসেও ছিলাম না, যেহেতু এখন তোমরা দেখছো কাগজ করছি, আমি যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম না তখন কাগজ করতাম, আর তখন তিন দিনে এক পাঁচ কেজি করে কাগজ তুলে ফেলতাম। তখন অবশ্য অনেকটা দাম কম ছিল। আর এই যে মাটির ভাঁড়টা দেখছো, এটাকে ছোবা বলে। আর এটা না অনেক দিন ধরে পড়ে আছে, তো ভাবলাম একটু রং করি, আর রং করলে নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা আমি করেছিলাম আমার যে আগের চ্যানেল ছিল সেই চ্যানেলে না মাটির কাজের আর কি ভিডিও ছাড়তাম, তখন অতটা বুঝতে পারতাম না যে ওয়াচ টাইমটা কী আর সাবস্ক্রাইবটা কী, যার কারণে আমার দোষেই আর কি চ্যানেলটা কিন্তু এখনও আছে অবশ্য, মানে ডাউন হয়ে গেছে যাকে বলে। তখন কিন্তু বেশ ভালোই হচ্ছিল। তো যাই হোক, এখন রং করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর তারপরে কি হয়েছে বলো তো, একটু একটু করেই সবটা করেছি। তারপরে ইচ্ছে ছিল ছোট্ট ছোটো যে কানের চেন বলগুলো হয় ওগুলো করব। তো সেগুলো কি বলো তো, বাড়িতে পয়সা রাখলে না কিছুতেই থাকতো না, তার জন্য সোনা দোকানে টাকা জমিয়ে জমিয়ে আমি কিন্তু ওই চেন বল আর আয়স্তটা আমার সোনামা হওয়ার আগেই বানিয়েছিলাম। তারপরে আমার সোনামা হয়েছে, আর তারপরে না তেমন কিছু বানাতে পারিনি। আর কিছু জিনিস অবশ্য আমার বিয়েতেও দিয়েছিল, সেগুলো দিয়ে আর কি একটু একটু করে ওই যে এতটুকু বানিয়েছি। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার এটা রং করা হয়ে গেল। আর তোমাদের সাথে গল্প করতে করতে না সময়গুলো যে কিভাবে পার হয়ে গেল কিছুতেই বুঝতে পারলাম না। আর কেমন লাগলো এই ঘর এটাতে রং করে তোমরা অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর এরকম মানে আমরা যখন একসাথে থাকতাম তো তখন না একটা অন্যরকম ব্যাপার ছিল। আর কি বলতো, বাড়ির বউ না যতই পরিপাটি করে সংসার গুছিয়ে করুক না কেন তবুও কিন্তু দোষ থেকেই যায়। আর এর কারণ কি বলতো, যেহেতু তোমাদের দাদাভাই নিজে দেখে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, এটাই হচ্ছে তার কারণ ছিল। তো যাই হোক, এখন হয়তো অনেকটা স্যাক্রিফাইস করার পরে এখন একটু একটু করে আরও এগিয়ে এসেছি, আর নিজেও কিছু যাই হোক করে উপার্জনও করি, সেই হিসাবে নিজের একটু একটু করে শখগুলোও পূরণ করেছি, যেমন ফ্রিজ, ওই গাড়ি, সব কিছু। আর এখন তোমাদের দাদা ভাইয়ের একটু একটু করে বেড়ে বেড়ে ওই আট থেকে ন হাজার টাকা মাইনে, আর এক্সট্রা কাজ করলে দশ হাজার টাকাও হয়ে যায় কখনো কখনো, সব সময় তবে না। যেহেতু এখন আমার সোনামাটাকে একটু কেজি স্কুলে ভর্তি করেছি, সেই হিসেবে ওর পিছনে না প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বেরিয়ে যায়। আর ওই পাঁচ হাজার টাকার মধ্যে বা যখন যেমন কাজ হয়, এক্সট্রা কাজ হলে তো এক্সট্রা পয়সা হয়, সেই হিসেবে সংসারটাকে চালাতে হয় আর হিসেব করেই চালাতে হয়। তোমাদেরকে তো এর আগের অনেক ব্লগে দিয়েছিলাম। কি বলতো, সংসারে অবশ্য সংসারে যদি সব কিছু গুছিয়ে করা যায় না তাহলে কিন্তু অনেকটা সেফটি হয়। তো যেহেতু আমার মাসের যে মুদিখানা আর হলুদ লঙ্কা যা যা লাগে আর কি, ডাল, তেল, সোয়াবিন, এগুলো আমার মাসে একবারই আসে। আর চালটাও বস্তা ধরে তোলা হয়। আর সঙ্গে কি বলতো, সবজি টবজিগুলো টুকটাক আর কি আনা হয়। আর মাছ একদিন আনলে আমার তিন থেকে চার দিন চলে যায়। এভাবেই আর কি সংসার করছি। আর এই যেগুলো করেছি দেখছো, একটু একটু করে ওই এগিয়ে গেছি।
তো বন্ধুরা, মনে যা এসেছিল তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ কিছু মাইন্ড করো না। আমরা মেয়েরা কি বলতো, মনের কথা একবার যদি মন খুলে বলতে থাকি তাহলে কিন্তু শেষই হয় না। আরও অনেক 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 গল্প আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই যেগুলো। তবে তোমরা যদি আমার বন্ধু হতে চাও, আর তোমাদের আমি জানি যে আমার মতো এরকম অনেক বন্ধু আছো যাদের মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, তার মাঝেও অনেক সুখ লুকিয়ে আছে। তো আমরাও বন্ধু হতে পারি, তার জন্য কি বলতো, একে অপরের পাশে থাকতে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চাও তবে বেল আইকনটাকে প্রেস করে রেখো। আর অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, আর শেয়ারও করতে পারো। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো জানিও। টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।